আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাক্যতত্ত্ব নিয়ে আলোচনা করব এবং একটি পর্বে বাক্যতত্ত্বের সকল বিষয়গুলো আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি যে ধ্বনি দিয়ে আমরা যে আলোচনা শুরু করেছিলাম, শব্দে এসে কিন্তু সেটি একটি নির্দিষ্ট কাঠামো লাভ করেছে। যেমন এটা হচ্ছে অ, এটা কিন্তু একটি, এটা বর্ণ লিখিত আকারে, ঠিক আছে, অক্ষর। তো যখন আমরা এটা উচ্চারণ করি অ, এটা কিন্তু ধ্বনি। তো যখন এটার সাথে আমরা আরো কয়েকটি ধ্বনি যুক্ত করি অজগর, তখন কিন্তু এটা একটা শব্দ, এটা কাঠামো লাভ করলো। তো এটা এখানে বলতেছে যে শব্দ থেকে বৃহৎ একক হলো বাক্য। তার মানে কি অনেকগুলো শব্দ মিলে এই বাক্য হয়। তো আমরা যে শব্দই শিখি না কেন, সাক্ষ্য থাকে যে, লক্ষ্য থাকে যে বাক্যে প্রয়োগ করার। যেমন পড়া একটি শব্দ, শব্দটি বাক্যে প্রয়োগ করতে হলে আমাদের তা এভাবে প্রয়োগ করতে পারি। যেমন কি, আমি পড়ালেখায় আনন্দ পাই। তাহলে এই পড়া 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 যে শব্দটা যখন আমি বাক্যে প্রয়োগ করলাম, তখন এটা কিন্তু আমি এইভাবে লিখলাম যে আমি পড়ালেখায় আনন্দ পাই। এক জাতীয় বই পড়তে সবসময় ভালো লাগে না, তো পড়তে এখানেও কিন্তু পড়া শব্দটাকে একটা ভিন্ন রূপে আমরা দেখতে পাচ্ছি। ছেলে মেয়েদের পড়ার সঙ্গে লেখার অভ্যাস করা দরকার। তো বাক্য এবং বাক্যের জন্য প্রয়োজনীয় যে উপাদান, এগুলোর সম্পর্কটাই হচ্ছে আমাদের মূলত বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এবার আমরা বাক্যের পরিচয় জানব। আমরা বাক্য তৈরি করি এক বা একাধিক শব্দ একত্রে সাজিয়ে। যেমন আমি বাড়ি গিয়ে ভাত খাবো। মনে রাখতে হবে যে শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার পরিচয় হয় ভিন্ন। বাক্যের শব্দকে বলে পদ। তাহলে আমরা কি জানলাম যে শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার পরিচয়টা ভিন্ন হয়, তখন এটাকে পদ বলে। তাহলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। শব্দের সঙ্গে যখন আমরা বিভক্তি যোগ করি তখন পদ তৈরি হয়। তো সেই হিসেবে পদ তৈরির সূত্র হলো শব্দযোগ বিভক্তি। তাহলে পদ হতে হলে কি হতে হবে? অবশ্যই শব্দের সাথে বিভক্তি যুক্ত করতে হবে। আমরা কিন্তু বিভক্তি পড়েছিলাম যে শব্দের শেষে যুক্ত হয়ে এটা কি অর্থবহ হিসেবে উপস্থাপন করে। তো আমি বই পড়ি, এই বাক্যে তিনটি পদ আছে। যেহেতু আমরা বলেছি যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দে এক একটি পদ এবং পদ হওয়ার জন্য অবশ্যই তার সাথে বিভক্তি যুক্ত থাকতে হবে। তাহলে আমি বই পড়ি, এখানে পড়ি শব্দটি পদ তৈরি হয়েছে পড় এর সঙ্গে ই যুক্ত হয়ে, কিন্তু আমি ও বই শব্দে কোনো বিভক্তি আমরা দেখতে পাচ্ছি না। তো যেখানে বিভক্তি দেখা যায় না সেখানে একটা শূন্য বিভক্তি কল্পনা করতে হয়। তাহলে আমি এবং বই পদ তৈরি হয়েছে আমি যোগ শূন্য এবং বই যোগ শূন্য বিভক্তি দিয়ে। তাহলে যেখানে আমরা বিভক্তি স্পষ্ট দেখতে পাই না, তার মানে এখানে কল্পনা করতে হবে যেখানে একটা শূন্য বিভক্তি আছে। আচ্ছা, এবার আমরা বাক্য গঠন নিয়ে আলোচনা করব যে বিভিন্ন পদের সাহায্যে বাক্য গঠিত হয়, কিন্তু পদগুলো পরপর সাজালে বাক্য হবে না।
পদ মিলেই বাক্য হয়, কিন্তু এলোমেলো করে যদি সাজিয়ে দিই তাহলে কিন্তু এটা পদ হয় মানে বাক্য তৈরি হবে না। যেমন বসেছিলাম সকালে পাশে রাস্তার আমি, এই বাক্যে পাঁচটি পদ আছে কিন্তু বাক্য তৈরি কিন্তু হয়নি, কারণ পদগুলোর সাহায্যে কোনো অর্থ বোঝাচ্ছে না। বাক্যের পদগুলো ঠিকমতো পরপর বসালেই চেহারা বদলে যাবে, বাক্যটা অর্থপূর্ণ হবে। যেমন আমি সকালে রাস্তার পাশে বসেছিলাম। তো পদগুলোকে এই যে সাজানো হলো তার একটা নিয়ম আছে। সব ভাষায় তা একরকম হয় না। ইংরেজরা বলে যে আমি ভাত খাই, I eat rice, কিন্তু বাংলায় কিন্তু আগে ভাত আসে, তারপর খাই, তারপর তো সেই হিসেবে আমরা বলি কি যে আমি ভাত খাই। তো এখানে দেখা গেছে যে আমি, এটা এটা ঠিক আছে ওদের সাথে আমাদের। তারপরে ওরা বলছে যে ইট, খাওয়া, তারপরে রাইস, ভাত। আর আমরা বলছি আগে ভাত আনছি পরে খাই আনছি। তাহলে ওদের সাথে আমাদের কিন্তু গঠনগতভাবে পরিবর্তন দেখতে পাচ্ছি। তো এই বাক্যে পদ সাজানোর নিয়মটা কিন্তু আসলে লুকিয়ে আছে। অর্থাৎ কে খাবে? আমি। অর্থাৎ যে খাবে সে প্রথমে বসবে। কি খাবে? ভাত খাবে। তাহলে যে খাচ্ছে সে কর্তা, এবং যাকে অবলম্বন করে কাজটা সম্পন্ন হয় সে হচ্ছে কর্ম, হ্যাঁ, বা অবজেক্ট, এবং খাওয়া কাজটি হচ্ছে মূল কাজ, এটাই হচ্ছে ভার্ব বা ক্রিয়াপদ। তো যে কাজ করে তাকে বলে কর্তা, কাজটি হলো কর্ম, আর ক্রিয়া তো আছে খাওয়া। এখানে সূত্রের আকারে যদি আমরা বলি যে বাংলা বাক্যের গঠনে প্রথমে কর্তা, তারপরে কর্ম, তারপরে ক্রিয়া, অর্থাৎ সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, সংক্ষেপে SOV। কিন্তু আবার যদি ইংরেজি সেন্টেন্স বলি তাহলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, একটু পার্থক্য আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা বাক্যের ভাবগত যে শ্রেণী বিভাগ সেটি নিয়ে একটা আলোচনা করব। তো ভাবগত দিক থেকে চারটে শ্রেণীতে বিভক্ত করা যায়: বিবৃতিমূলক, জিজ্ঞাসাবোধক, বিস্ময়বোধক এবং অনুজ্ঞাবাচক। তো এবার দেখো বিবৃতিমূলক বাক্য, যে বাক্যে কোনো কিছু বিবৃত করা হয়, বর্ণনা করা হয়, তাকে বিবৃতিমূলক বাক্য বলে। যেমন কি, রাস্তা বড় বিপদসংকুল, হ্যাঁ, গরুর একটি লেজ আছে, ছাগলের চারটি পা আছে। তো যাই হোক, এই সবগুলো প্রত্যেকটাই হচ্ছে বর্ণনামূলক বাক্য, ঠিক আছে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সবগুলোই বর্ণনা দেওয়া হচ্ছে। তাহলে এগুলো হচ্ছে বিবৃতিমূলক বাক্য। সকালে শহর দেখতে বের হলাম। তো এই বিবৃতিমূলক বাক্যগুলো দুই ধরনের হয়, হ্যাঁ বোধক এবং না বোধক, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ ইংলিশে। তো হ্যাঁ বোধক বাক্য কোনগুলো? যেগুলো দ্বারা হ্যাঁ সূচক অর্থ প্রকাশ পায় তাকে হ্যাঁ বোধক বাক্য বলে। যেমন সোমা বই পড়ে, রাহাত ফুটবল খেলে, সানজিদা গান গায় ইত্যাদি। না বোধক কি? যেটা দ্বারা না বোধক অর্থ বোঝায়, না সূচক অর্থ বোঝায়। যেমন কি, আমরা আজ মাঠে যাইনি, এই গ্রামে একজন ডাক্তার নেই, টুম্পা সিনেমা দেখবে না। তো জিজ্ঞাসাবোধক বাক্য, সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে জিজ্ঞাসাবোধক বাক্য বা প্রশ্নবোধক বাক্য বলা হয়। যেমন, আজ কি তোমার স্কুল খোলা? আপনি চা খাবেন কি? তুমি কি ভাবছো? বিস্ময়বোধক বাক্য, তো এই ধরনের বাক্যে বিস্ময়, উচ্ছ্বাস ইত্যাদি আকস্মিক প্রবল আবেগ প্রকাশ পায়। যেমন বাপরে কি প্রচণ্ড গরম, লোকটার কি সাহস। এগুলোতে আকস্মিক ভাব প্রকাশিত হয়, এই জন্য এগুলোকে বলা হয় বিস্ময়বোধক বাক্য। আর জিজ্ঞাসাবোধক তো খুব সহজ, জাস্ট খালি প্রশ্ন করা বোঝাবে, কোনো কিছু জানতে চাওয়া বোঝাবে। আর অনুজ্ঞাবাচক বাক্য হচ্ছে কি, যেটা দ্বারা অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি এই ধরনের বিষয়গুলো প্রকাশ পাবে, সেগুলোকে অনুজ্ঞাবাচক বাক্য বলে। যেমন বইটি আমাকে পড়তে দাও না, তুমি ক্লাসে কথা বলবে না, বাংলাদেশ চিরজীবী হোক, আল্লাহ তোমার মঙ্গল করুন, কাল আসতে ভুল করবে না কিন্তু। তার এই প্রত্যেকটাই হচ্ছে আদেশ হতে উপদেশ, অনুরোধ, উপরোধ, এগুলার কিন্তু বহিঃপ্রকাশ। তো মোটামুটি আমরা ভাববাচক যে বাক্যের শ্রেণী বিভাগ সেটি শেষ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলোর উপরে আরও ব্যাখ্যা সাপেক্ষ ক্লাস নিয়ে আসবো, আরও ডিটেলস আলোচনা থাকবে আমাদের। পরবর্তী আরও অনেক ভিডিও আমরা করবো এগুলোর একই টপিকের উপরে। তো সেগুলো যদি মিস করতে না চাও আমাদের সাথে থাকবে। আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু এটার যে এমসিকিউ আছে সেগুলো সমাধান করব, অতিরিক্ত এমসিকিউ সমাধান করে দেবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।